আমার জীবনে প্রেম এসেছিল খুবই নিঃশব্দে, কোনো প্রতিশ্রুতি নিয়ে নয়, কোনো স্বপ্ন দেখিয়ে নয়, শুধু একদিন হঠাৎ করেই নিজের অজান্তেই মায়ার সাথে প্রথম দেখা হয়েছিল একটা মন্দিরে আরতির সন্ধ্যায়। আমি তখন নিজেকে হারিয়ে ফেলেছিলাম মায়ার মধ্যে। কাজে মন নেই, মানুষের কথায় বিশ্বাস নেই, আর নিজের ভবিষ্যৎ নিয়ে ভয়। মায়া ছিল ঠিক তার উল্টোটা, চোখে অদ্ভুত শান্তি, কথায় ধৈর্য। সে আমাকে ভালোবাসতে চায়নি হঠাৎ করে, সে আমাকে বুঝতে চেয়েছিল। আর এইভাবেই আমরা প্রতিদিন কথা বলতাম, কখনো জীবন নিয়ে, কখনো ছোট ছোট স্বপ্ন নিয়ে। মায়া কখনো বলিনি তুমি বদলে যাও। সে বলতো, তুমি যেমন আছো সেটাই ঠিক। এই কথাটাই আমাকে ভেঙে দিয়েছিল, কারণ আমি অভ্যস্ত ছিলাম মানুষ আমাকে শুধু বদলাতে চায়। আর আমি ধীরে ধীরে আবার স্বপ্ন দেখতে শুরু করলাম। ভাবলাম জীবনটা হয়তো এখনো শেষ হয়নি। কিন্তু ঠিক তখনই বাস্তবতা এসে দাঁড়ালো আমার আর মায়ার মাঝে। মায়ার পরিবার পরে সবকিছু জানতে পারল, কিন্তু মায়ার পরিবার আমাদের ভালোবাসাটা পূর্ণতা দিল না। সবকিছু মিলিয়ে মায়া আমার জীবন থেকে তাকে চলে যেতে হলো, কোনো ঝগড়া ছাড়াই, কোনো অভিযোগ ছাড়াই। শেষ দিন মায়া শুধু একটা কথা বলেছিল, জয়, আমাকে হারালে, কিন্তু তুমি নিজেকে কখনো হারিও না। মায়া চলে গেল, কিন্তু আমি বেঁচে রইলাম একটা শিক্ষা নিয়ে। ভালোবাসা সবসময় কাছে থেকে হয় না। কিছু মানুষ আসে শুধু তোমাকে উপযুক্ত বানিয়ে চলে যেতে।